গুষ্টি boxShadow কতগুলো টাইম চা তাহির বাফের নাম লয়ে লয়ে আয়শা তার বাপের দালালী করতেছে মার্কেট পাওয়ার জন্য কোন আলেম যখন এই জামানায় ভুল ধরায়া দেয় কোন ইমাম খতিব যখন ভুল ধরায়া দেয় আর কোন বেদாதி যদি বলে আমার 14 গুষ্টি এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবী যেমন বলছে তুমিও ভুল করতেছো 14 গুষ্টি ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা 14 গুষ্টি ভুলই করছে নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির আমার নামে সঙ্গীত করছে আমি মাজার পূজারি সঙ্গীত বের করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা সুন্নত রাসূল রাসূলের অনুমতি এই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না ঠিক কথা কোন ঠিক না ঠিক তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেড়ে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে ফাফিরু ইলাল্লাহ তোমরা আল্লাহর দিকে ধাবিত হও ഇന്നീലക്കും মিনহু നദീരും മുബീൻ নবী আপনি বলেন আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী মাত্র এখন আপনারা বলেন আসমানকে সাদ বানিয়েছেন কে জমিনকে বিছানা বানিয়েছেন কে আসমানের বিপরীতে জমিন যেমন জমিনের বিপরীতে আসমান যেমন এরকম প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে কার করব তো আল্লাহ বলেন তোমরা আল্লাহর সাথে অন্য কোন করবা না নির্ধারণ করবা না তোমরাই তো মাত্র জানলা আসমান বানাইলাম আমি আল্লাহ জমিন বানাইলাম আমি আল্লাহ প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম আমি আল্লাহ যেন গবেষণা করে আমার দিকেই ধাবিত হও দাবিত হওয়ার পর মনে রাখবা আমার সাথে শিরিক করবা না সবকিছুর কৃতিত্ব আমাকেই দিবা আসমান আমি একচ্ছত্র ভাবে এটার মালিক জমিনেও একচ্ছত্র মালিক আমি আল্লাহ লা তাজাআলু আল্লাহ ইলাহা আফার আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে তোমরা সব বস্তু করবা না তো ইলাহ কয়জন এবার আল্লাহ নবীকে বলতেছেন নবী আপনি বলেন ইন্নী লাকুম মিনহু নাজিরুম আমি নবী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী বলেন নবী এই জাতীয় দাওয়াত দেওয়ার পর কাফেরদের কেউ নবীরে কয় জাদুকর কেউ কয় পাগল বলি নাউজ্লা আল্লাহ সান্ত্বনারী শোনাই মা আতাল্লাদিনা মিন কব্লিহিম মির রসুলিন ইল্লা কালু সাড়ি উম উমাজুন যেমনিভাবে আপনার জাদুঘর বলে আপনাকে পাগল বলে তেমনিভাবে মা আতাল্লাদীনা মিন কব্লিহিম মির রসুলিন ইতিপূর্বে যত রসুল দুনিয়াতে এসেছে এই বর্তমান জাতির পূর্বে যত নবী দুনিয়াতে আসছে রাসূল আসছে সব জাতি নবীকে বলেছে জাদুকর অথবা বলেছে পাগল চিল্লা বলি না নবী আপনি টেনশন করেন না আপনি যে বলতেছে এটা আপনি টেনশন করবেন না মনে কষ্ট নিয়েন না অতীতের নবীদের কেউ তারা ইগনা এখন দেখবেন আমাদের বাংলাদেশি কিছু মানুষের ডায়লগ আছে যে আমার বাপ কি ভুল করছে বলে কিনা এরকম কথা বলেনা আমার আব্বা কি ভুল করছে আমার আব্বা কি ভুল করছে এরকম যদি ভুল ধরা দেন বলবে ভুল করে গেছে ভুল যদি চোদ্দ গোষ্ঠী করে ভুল তো ভুলি ভুল চোদ্দ গোষ্ঠী করলে কি হবে সবচেয়ে বড় দলিল ইব্রাহিম নবী বলেন কোন নবী ইব্রাহিম নবী তার আব্বা আর তার জাতিকে বলতেস আচ্ছা আপনারা যাদের সামনে মাথা জুগান এরা তো সেই সাহকুম সে রকম উপকারও করতে পারে না ক্ষতি করতে পারে না এদের সামনে মাথা জুগান কেন তো তারা জবাব দিত কি বাপেও জবাব দিছে চোদ্দ গোষ্ঠীর জবাব দিল ইব্রাহিম নবীকে আমরা আমাদের বাপদাদাকে পাইছি এগুলা করতে আমাদের বাপদাদারাও করছে তাই আমরাও করতেছি এবার ইব্রাহিম নবী জবাব দিলেন ও فين لكم و لما تعبدون من دون الله افلا تعقلون ঠিক আফসোস তোমাদের জন্য আর তোমরা যাদের এবাদত করো আল্লাহ ছাড়া যার পূজা করো তাদের জন্য আফসোস এগুলো কইলা বলতেছে তা তাকিলুন তোমরা কি বুঝো না তোমরা কি বেআকল তোমরা কি বুঝো না কিছু ওই যে বলছে বাপ দাদারা যা করছে আমরাও তা করি ইব্রাহিম নবী বললেন লকতকুন্তুম আবা উকুম তোমরা এবং তোমাদের বাপদাদারা কি বলতেছে দেখেন তোমরা এবং তোমাদের বাপদাদারা কৌমন বলিন তোমরা সব পদভ্রষ্ট তোমরাও ভুল করছো তোমরাও পদভ্রষ্ট বাপদাদা চোদ্দ গোষ্ঠী ভুল করছে তারাও পদভ্রষ্ট কোন আলেম যখন এই জমানায় ভুল ধরায়া দেয় কোনো ইমান খতিব যখন ভুল ধরায়া দেয় আর কোন বেধাতি যদি বলে আমার চোদ্দ গোষ্ঠী এটা করেছে স্পষ্ট জবাব হবে ইব্রাহিম নবি যেমন বলছে তুমিও ভুল করতেছো চোদ্দ গোষ্ঠী ভুল করছে আমরাও জবাব দিব আপনিও ভুল করতেছেন আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ভুলেই করছে আব্বাম্মা এটা করছে তো আপনি ভুল করলে তো ভুলই সেটা আপনার আব্বা কোনকার দাতা করুক ভুল ভুল এটা কেন বললাম ওই পরের আয়াতটা বলার জন্য ওই যে আমার মূল আলোচনায় সেখানে আল্লাহ বলতো আতাওয়া সবি আচ্ছা এরা যে নবীদেরকে জাদু করার পাগল বলে এটা কি বংশ পরম্পরায় ওসিয়ত করে গেছে নাকি আপনি আমারে बोलतेছেন আর তারা बोलतेছেন আচ্ছা তুমিও বংশ ওসিয়ত করছে আচ্ছা তোমাদের বংশ কি বলছে যে আমরা নবী করে পাগল বলছি তোরাও পাগল বলবি পরের জামানে যারা আসবে তারও এরকম কোন ওসিয়ত করছে নাকি পরস্পর আল্লাহ বলতেছে না আসলে কেউ ওসিয়ত করে নাই বরং বালহুম কওমুন কগুন এরা সবাই নাফরমান জাতি ওসিয়তের দরকার নাই প্রত্যেক যুগে নাফরমানরা নবীকে পাগল বলছে জাদুঘর বলছে এটা কোনো ওসিয়ত না বংশীয় কোন ওসিয়ত না এবার নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বলে ফাতা আনহুম নবী আপনি তাদের থেকে ফিরে ফিরে যান মুখ বিমালুম এলেন তো দাওয়াত দিয়েছেন আপনি তিরস্কৃত হবেন না আপনি নিন্দিত হবেন না আপনাকে নিন্দা করা হবে না আপনার দাওয়াতের কাজ আপনি করেছেন এরপর আল্লাহ বলেন আপনি ওয়াজ করতে থাকেন উপদেশ দিতে থাকেন উপদেশ মুমিনদের উপকারে আস উপদেশ মুমিনদের উপকারে আস এই যে আজকে ওয়াজ মাহিলের ব্যবস্থা করছে আহলে সুন্নতল জামাত আজকে আসরের পর থেকে আলোচনা চলতেছে এমন আলোচনা হয়েছে যে আলোচনা আপনারা দশ বার শুনছেন বিশ বার শুনছেন কিন্তু আল্লাহ কোরআনে বলতেছে জানা জিনিস মুমিনদের সামনে বারবার আলোচনা করেন বারবার এতে মুমিনের উপকার হবে দাওয়াত তো লিগে কি কয় প্রতিদিনই কি করতেছে ছয় জিনিসের উপর মেহনত করে চলতে পারলে দিনের উপর চলা সহজ তাহলে একই কথা বারবার বলতেছে প্রথম তিন দিন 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 গেছে গেছে মোটামুটি মোটামুটি আবার আবার গেছে এখন মোটামুটি দাড়ি একটু উঠে গেছে আবার আপনার মাস গেছে এখন এই বেটা মাথায় পাগড়ি নিয়ে দাড়ি নিয়ে সুন্নতি লেবাস নিয়ে বাসায় চলে আসছে তাহলে একই কথা তো ডেলি শুনতেস পরিবর্তন হয়ে গেছে উপদেশ দেন বারবার মুমিনকে উপদেশ দেন জানা কথা বারবার আলোচনা করেন ফা ইন্না ফাউল মিনিন এই উপদেশ আলোচনা মুমিনের উপকার করে এরপর আল্লাহ পাক আলামিন বলে আসমানের কথা জানাইলাম জমিনের কথা জানাইলাম আসমান তোমাদের ছাদ জমিন তোমাদের বিছানা এখন আপনাদের কাছে জানতে চাই এই যে আসমান আমাদের ছাদ হিসাবে আছে জমিনটা আমাদের বিছানা হিসাবে আছে এগুলা বিছানাটা বানাইছে কে ছটটা বানাইছে তো এবাদত কার করব এবার আল্লাহ ফাইনাল কথা বলতেছে ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি আমি জিন ইনসান সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য